probondhosahitya_o_shailibiggan বিষয়ের একক দুয়ে রয়েছে koutukhasya_koutukhasyermatra প্রবন্ধ দুটি। আজকের ভিডিওতে রয়েছে এই প্রবন্ধ দুটির থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর। প্রশ্নের উত্তরগুলিকে সঠিকভাবে দেখুন এবং শুনুন, আর উত্তরগুলিকে তৈরি করে রাখুন আপনাদের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য। শুরু করছি প্রশ্নের উত্তর। বাসর ঘরে হাস্যরস বলে বঙ্গসীমন্তিনীগণ কি কি ব্যাপারকে স্থির করেন? উত্তর, বাসর ঘরে করমর্দন এবং পীড়ন নৈপুণ্যকে বঙ্গসীমন্তিনীগণ এক শ্রেণীর হাস্যরস বলে স্থির করেন। পরের প্রশ্ন, বোমের লাঠি গাছকে ক্ষিতি কি বলে অভিহিত করেছিল? উত্তর, গদা বলে অভিহিত করেছিল। ভিডিওটিকে স্কিপ করে দেখলে প্রশ্নের উত্তরগুলিকে বুঝতে অসুবিধা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সঠিকভাবে দেখুন। পরের প্রশ্ন, বিচিত্র বর্ণের নাগপাশ বন্ধন বস্তুটি কি? উত্তর, এক শীতের সকালে ভোরের দিকে ঝাপসা কুয়াশা কেটে গিয়ে যখন তরুণ রৌদ্রে দিনের আরম্ভ বেলাটা একটু উপভোগ্য আতপ্ত হয়ে এসেছিল, ঠিক সেই সময় বোম তার মাথার চারদিকে একটা অত্যন্ত উজ্জ্বল নীলে সবুজে মেশানো গলাবন্ধের পাক জড়িয়ে সেখানে উপস্থিত হয়েছিল। উদ্ধৃতাংশে বোমের সেই গলাবন্ধটিকে বিচিত্র নাগপাশ বন্ধন বলা হয়েছে। বাংলা বিষয়ে যারা পোস্ট গ্রাজুয়েট করছেন তাদের সেকেন্ড ইয়ারে পিজিবিজি ফাইভের বিষয় probondhosahitya_o_shailibiggan। পরের প্রশ্ন, নিউটন জ্ঞান সমুদ্রের কূলে কি কুড়িয়েছিলেন? উত্তর, কেবলমাত্র নুড়ি কুড়িয়েছিলেন। ফলস্টাফের দুর্গতি এক শেষ লাভের হেতু কী ছিল? উত্তর, ফলস্টাফ উইন্ডসরবাসিনী রঙ্গিনীর প্রেম লালসায় বিশ্বস্ত চিত্তে অগ্রসর হয়েছিলেন, এটাই ছিল তার দুর্গতি লাভের কারণ। পরের প্রশ্ন, অসঙ্গতি কিভাবে কমেডি এবং ট্র্যাজেডি দুয়েরই বিষয় হতে পারে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর তার পঞ্চভূত প্রবন্ধের অন্তর্গত কৌতুকহাস্য প্রবন্ধে অসঙ্গতির উল্লেখ করেছেন। রবীন্দ্রনাথের মতে অসঙ্গতি ইচ্ছাশক্তির সঙ্গে জড়িত। অসঙ্গতি নানাভাবে হতে পারে, যেমন ইচ্ছার সঙ্গে অবস্থার অসঙ্গতি, উদ্দেশ্যের সঙ্গে উপায়ের অসঙ্গতি, আবার কথার সঙ্গে কাজের অসঙ্গতি। তবে এই অসঙ্গতির মধ্যে অনেক সময়েই নিষ্ঠুরতা থাকে। সেই কারণেই পঞ্চভৌতিক সভায় বোম বলেছিল যে কমেডি এবং ট্র্যাজেডি কেবল পীড়নের মাত্রাভেদ মাত্র।
তাই অসঙ্গতি কমেডিরও বিষয়, আবার ট্র্যাজেডিরও বিষয়। কমেডিতে অসঙ্গতি প্রকাশ পায় ইচ্ছার সঙ্গে অবস্থার। বিষয়টাকে উপলব্ধি করার জন্য রবীন্দ্রনাথ ফলস্টাফ ও রামচন্দ্রের উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ফলস্টাফ উইন্ডসর বাসিনী রঙ্গিনীর প্রেম লালসায় বিশ্বস্ত চিত্তে অগ্রসর হন, কিন্তু দুর্গতির একশেষ লাভ করে বের হয়ে আসেন। আবার রামচন্দ্র যখন রাবণ বধ করে বনবাসের প্রতিজ্ঞা পূরণ করে রাজ্যে ফিরে এসে দাম্পত্য সুখের চরম শিখরে আরোহণ করেছেন, এমন সময় হঠাৎ গর্ভবতী সীতাকে অরণ্যে নির্বাসিত করতে বাধ্য হন। উভয়ের ক্ষেত্রেই আশার সঙ্গে ফলের, ইচ্ছার সঙ্গে অবস্থার অসঙ্গতি প্রকাশ পেয়েছে। এর থেকে স্পষ্ট বোঝা গেল অসঙ্গতি দুই শ্রেণীর, যথা হাস্যজনক ও দুঃখজনক। অসঙ্গতি যখন আমাদের মনের অনতিগভীর স্তরে আঘাত করে তখনই আমাদের কৌতুক বোধ হয়। আবার অসঙ্গতি যখন মনের গভীরতর স্তরে আঘাত করে তখন আমাদের দুঃখ বোধ হয়। ভূতনাথ বাবু শেষ পর্যন্ত তাই জানান, স্থূল কথাটা এই যে অসঙ্গতির তার অল্পে অল্পে চড়াইতে চড়াইতে বিস্ময় ক্রমে হাস্যে এবং হাস্য ক্রমে অশ্রু জলে পরিণত হইতে থাকে। পরের প্রশ্ন, কমেডিতে পরের অল্প পীড়া দেখিয়া আমরা হাসি এবং ট্র্যাজেডিতে পরের অধিক পীড়া দেখিয়া আমরা কাঁদি, এই তত্ত্বের সারবত্তা কতখানি সংক্ষেপে লিখুন। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পঞ্চভূত প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত কৌতুকহাস্য প্রবন্ধে বোম প্রশ্নোদ্ধৃত উক্তিটি করেছেন। আলোচ্য প্রবন্ধের শুরুতেই দেখা যায় একটা সাধারণ প্রসঙ্গকে অবলম্বন করে আলোচনার গভীরে ঢুকে পড়েছেন পঞ্চভৌতিক সভার চারজন সদস্য। স্রোতস্বিনী ও দীপ্তির হাসির কারণ জানার জন্যই তাদের সেই আলোচনার সূত্রপাত। স্রোতস্বিনী ও দীপ্তির হাসির কারণ অনুসন্ধান করতে গিয়ে এক একজন সদস্য ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। ক্ষিতির মতে আমাদের অন্তরে ও বাইরে একটা সুযুক্তিসঙ্গত নিয়ম শৃঙ্খলার আধিপত্য, সমস্তই চির অভ্যস্ত, চিরপ্রত্যাশিত। এই সুনিয়মিত যুক্তি রাজ্যের সমভূমির মধ্যে যখন আমাদের চিত্ত অবাধে প্রবাহিত হতে থাকে তখন তাকে বিশেষ রূপে অনুভব করতে পারি না। এর মধ্যে হঠাৎ সেই চারিদিকের যথাযোগ্যতা ও যথাপরিমিততার মধ্যে যদি একটা অসঙ্গত ব্যাপারের অবতারণা হয়, তবে আমাদের চিত্তপ্রবাহ অকস্মাৎ বাধা পেয়ে দুর্নিবার হাসির তরঙ্গে বিক্ষুব্ধ হয়ে ওঠে। সেই জন্য কৌতুকের সেই বিশুদ্ধ অমিশ্র উত্তেজনায় আমাদের আমোদ বোধ হয়।
ভূতনাথবাবুর মতে আমাদের অনুভব ক্রিয়া মাত্রই সুখের, যদি না তার সঙ্গে কোনো গুরুতর দুঃখ, ভয় ও স্বার্থহানি মিশ্রিত থাকে। কৌতুক মনের মধ্যে হঠাৎ আঘাত করে আমাদের সাধারণ অনুভব ক্রিয়া জাগ্রত করে দেয়। এই জন্যই অনেক রসিক লোক হঠাৎ শরীরে একটা আঘাত করাকে পরিহাস জ্ঞান করেন। উভয়ের আলোচনা থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে মনের ওপর স্বল্প পরিমাণ আঘাত ও পীড়া থেকেই কৌতুক রস সৃষ্টি হয়। কৌতুক মনের মধ্যে হঠাৎ আঘাত করেই আমাদের সাধারণ অনুভব ক্রিয়া জাগ্রত করে। কমেডিতে রয়েছে অল্প পীড়া, যা দেখে আমরা হাসি, আর ট্র্যাজেডিতে রয়েছে অধিক পীড়া, যা দেখে আমরা কাঁদি। প্রবন্ধ অনুসরণে কমেডির অল্প পীড়া এবং ট্র্যাজেডির অধিক পীড়ার বিষয়টিকে উদাহরণের সাহায্যে দেখানো হলো। যদি শোনা যায় শ্রীকৃষ্ণ সকালবেলা ঘুম থেকে উঠে হুঁকা হাতে রাধার কুটিরে কিছু আগুন চাইতে গিয়েছিলেন, তবে তা শোনা মাত্রই আমাদের হাসির উদ্রেক হয়। কিন্তু হুঁকা হাতে শ্রীকৃষ্ণের কল্পনা সুন্দরও নয়, আবার কারো পক্ষে আনন্দজনকও নয়। আসলে শ্রীকৃষ্ণ সম্বন্ধে আমাদের চিরকালের যে ধারণা আছে তাকে হুঁকা হাতে রাধার কুটিরে এনে উপস্থিত করলে হঠাৎ আমাদের সেই ধারণায় আঘাত লাগে। সেই আঘাত ঈষৎ পীড়াজনক, কিন্তু সেই পীড়ার পরিমাণ এমন নিয়মিত যে তাতে আমাদেরকে যে পরিমাণে দুঃখ দেয়, আমাদের চেতনাকে অকস্মাৎ চঞ্চল করে তুলে তার থেকে অধিক সুখী করে। তাই বলা যায় কৌতুকের অল্প পীড়ায় আমরা হাসি। আবার রামায়ণে সীতাবিয়োগে রামের দুঃখে আমরা দুঃখিত হই। সেই দুঃখ পীড়া আমাদের মনে বেদনার উদ্রেক করতে পারে বলেই সেই সকল কাব্য আমাদের কাছে মূল্যবান হয়ে উঠেছে। দুঃখের কাব্যকে আমরা সুখের কাব্য থেকে বেশি সমাদর করি, কারণ দুঃখের অনুভব আমাদের চিত্তে বেশি আন্দোলন উপস্থিত করে। আপনার পাঠ্য বাংলা বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা ও প্রশ্ন উত্তরের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি দেখে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। প্রশ্নের উত্তরগুলিকে যদি কয়েকবার শোনেন তাহলে উত্তরগুলি নিজেই তৈরি করে ফেলতে পারবেন। termendexamination এর জন্য প্রশ্নের উত্তরগুলিকে অবশ্যই তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।